ধর্ষকের শাস্তি, মৃত্যু মৃত্যু, ধর্ষকের শাস্তি, মৃত্যু মৃত্যু। We want justice, we want justice. আজ আমরা মেয়েরা কেন নিরাপদ নই? আজ কেন আমাদেরকে নারী হিসেবে দেখা হয়, মানুষ হিসেবে দেখা হয় না? দর্শক, দর্শক সে কখনো কোনো দলের হতে পারে না, সে কখনো মানুষ হতে পারে না। সে যে বিকৃত মন মানসিকতা নিয়ে যে কাজগুলো করে যাচ্ছে, সেই শাস্তি পাচ্ছে না বলেই আরেকজন মানুষ বিকৃত মন মানসিকতায় সেই কাজ করার সাহস পাচ্ছে। আজকে যদি জানতো এই বিকৃত মন মানসিকতার কাজের কারণে সে যদি শাস্তি পাবে, সেটা যদি তার কমন সেন্সে থাকতো, আজকে সেটা কখনো আরেকজন দর্শক দর্শকে পরিণত হইতো না। ছাত্র জনতার এই ব্যানার থেকেই জানান দিতে চাই, চল্লিশ দিনের মধ্যে যদি দর্শকদের ফাঁসি কার্যকর না হয়, আমাদের রাজপথেই আম জনতার মিছিল হবে, আবার জুলাই আগস্ট হবে এই বাংলাদেশে।
তো কয়েকদিনে বাংলাদেশে ধর্ষণের অনেক মাত্রা বেড়ে গিয়েছে। ফেসবুক খোলা যাচ্ছে না, নিউজ পোর্টাল খোলা যাচ্ছে না, কোনোখানে সোশ্যাল মিডিয়া আমরা টিকতে পারছি না। একটাই ঘটনা, ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। কোনো বয়সের কোনো বয়স সীমা নেই। একটা আট বছরের শিশু একই পরিবারের তিনজন পুরুষ দ্বারা শোষিত হয়ে এখন সে মৃত্যুর সাথে লড়াই করছে। এমন আমাদের বাংলাদেশে হাজার হাজার ঘটনা আছে যারা ধর্ষণের শিকার, যারা ধর্ষিত নারী, কিন্তু এখনো পর্যন্ত তারা জাস্টিস পায় নাই। সকল ধর্ষিতা নারীর পাশে আমরা আছি, সকল ধর্ষিতা নারীর পিছনে আমরা আছি, আমরা তাদের জন্য জাস্টিস চাই। আজকে আমাদের একটাই দাবি, ধর্ষকের শাস্তি চল্লিশ দিনের মধ্যে ফাঁসি কার্যকর।
একটি অবুঝ শিশু, যিনি পূর্ববর্তী বক্তা বলে গেছেন, যার যৌনতা সম্পর্কে ন্যূনতম ধারণা নেই, ন্যূনতম জ্ঞান বোধ নেই, তাকে আজকে নির্মমভাবে ধর্ষণের শিকার হতে হয়। তার থেকে বোঝা যায় আমরা জাতি হিসেবে কতটা অধঃপতন হয়েছে আমাদের। আমরা জাতি হিসেবে আমার বোনরা আজকে কতটা অনিরাপত্তাহীনতায় ভুগতেছে। আজকে বাংলাদেশে আমরা জানি দুই হাজার সনে নারী নির্যাতন, পরবর্তী দুই হাজার তিন সাল সংশোধন করা হয়েছে, নারী নির্যাতন নামক একটি আইন রয়েছে এই সমস্ত দর্শকদের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে। আজকে আমরা আমাদের এই সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, নারী নির্যাতন আইন যেন শুধুমাত্র প্যানেল কোডে সীমাবদ্ধ না থাকে, নারী নির্যাতন আইন যেন শুধুমাত্র লয়ের বইয়ে সীমাবদ্ধ না থাকে। আমরা জানি নারী নির্যাতন আইনের দ্বারাই উক্ত আইনের ধারায় সাত ধারায় স্পষ্ট বলা আছে, নাইন ওয়ান স্পষ্ট বলা আছে, একজন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ড আমরা মৃত্যুদণ্ড কার্যকর চাই, এই মৃত্যুদণ্ডের কার্যকর চাই। শুধুমাত্র এই মৃত্যুদণ্ড যাতে বইয়ে সীমাবদ্ধ না থাকে।
Justice for Russia!
আমরা তো এমন বাংলাদেশ চাইনি, আমরা একটি নিরাপদ বাংলাদেশ চেয়েছিলাম, যেখানে আমাদের নিরাপদ বিচরণ হবে, যেখানে আমাদের মা বোনেরা নিরাপদে বিচরণ করতে পারবে, বাড়িতে নিরাপদে ঘুমাতে পারবে। আমরা শিশু থেকে বৃদ্ধ, যুবক সকলে নিরাপদে একটি সুন্দর রাষ্ট্রে বসবাস করতে পারবো। আমাদের এই সুন্দর রাষ্ট্র চিন্তা থেকে বলতেছি, আমাদের যে চিন্তা ভাবনা ছিল, যে প্রত্যয় ছিল নতুন বাংলাদেশের, সেই বাংলাদেশে নতুন বাংলাদেশের স্বপ্ন কিন্তু ধীরে ধীরে ব্যাঘাত হচ্ছে। কিন্তু রাষ্ট্রের কোন শক্ত শক্ত পদক্ষেপ আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করতে পারছি না। যে বাংলাদেশে একজন ছয় মাসের থেকে ছয় বছরের শিশু ধর্ষণের শিকার হয়, যে বাংলাদেশে একজন গর্ভবতী মহিলা ধর্ষণের শিকার হয়, যে বাংলাদেশে একজন পাগল মহিলা ধর্ষণের শিকার হয়, সেই বাংলাদেশ থেকে, সেই বাংলাদেশের যে আইন আছে, যে আইন প্রণেতা আছে, তাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করার সময় এসে গেছে। তাদেরকে তাদেরকে আগে বিচারের আওতায় আনতে হবে।
ধর্ষকদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়।
ধর্ষকদের ঠাঁই নাই।